রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুরের ভাষায় বলতে হয়, গোটাল ঘর নেপিয়া দুয়ারে কাদো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি উলিপুর পৌরসভার গুনাইগাছের আমিন মোড়ে। এখানে এই আমি দেখাচ্ছি, এই রাস্তাটা দীর্ঘদিন খানাখন্দে ভরপুর ছিল। দীর্ঘদিন পর হলেও ওই রাস্তার থেকে এটা সিসি ঢালাইয়ের একটা রাস্তা বানানো হয়েছে, বাট রাস্তা বানায় কোনো লাভ হয়নি। রাস্তা বানাইছে কিন্তু, দর্শক, আমি দেখাচ্ছি, এই যে সড়ক, সংযোগ সড়কটা অল্প অল্প একটু দূর, সেটার দেখেন বেহাল কি দশা। এখানে কেউ মনে হয় দেখার নেই। এইটুকুই যে ঠিক করবে এমন কোনো মানবিক লোক পাওয়া যাচ্ছে না। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে এই সংশ্লিষ্ট যারা রোডস অ্যান্ড হাইওয়ের কর্মকর্তা, মেয়র, সবার দৃষ্টি আকর্ষণ করছি যে এতটুকু আগের মতোই অবস্থা। এখানে কোনো গাড়ি ঘোড়া এসে স্বাভাবিকভাবে এই সিসি রাস্তায় উঠতে পারে না। এই যে একটা অটো আসতেছে, এই যে একটা অটো আসতেছে, এই যে একটা অটো আসতেছে, দেখেন কি অবস্থা। এরা স্বাভাবিকভাবে এখানে উঠতে পারতেছে না। এইটাই কি মানবিকতার দেশ, যে পুরা কাজ করে একটু সামান্য এখানে মানে 20 গজ রাস্তা, সংযোগ রাস্তাটা এখানে ওর সাথে কিছু খোয়া, ইট, বালু দিয়ে একটা রোলার করে দিলে হয়তো। এখানে প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই জনগণের পক্ষে যে আসলে এটা দেখেন কি অবস্থা, এটা আসলে কার্যকর করা দরকার, না হলে সম্পূর্ণ রাস্তা ঠিক করিয়া আবার এতটুকুর জন্যই রাস্তাটা আর করা হচ্ছে না। কাজেই রোডস অ্যান্ড হাইওয়ের কাছে আবেদন জানাই, আপনারা মানবিক দিক থেকে এখানে এসে দেখেন, দেখেন এই গাড়ি ঘোড়াগুলো স্বাভাবিকভাবে চলতে পারছে না, স্বাভাবিক গতিতে এসে এখানে থেমে যাচ্ছে, আগের মতোই যানজট আছে। আমি।